আসসালামু আলাইকুম, আপনাদেরকে একটা জমি দেখাবো। এটা হলো বাসন সড়ক, ঢাকা ময়মনসিংহ হাইওয়ে রুট। এখান থেকে হাফ কিলোমিটার পশ্চিম দিকে, এই জায়গা থেকে হাফ কিলোমিটার পশ্চিম দিকে জমির অবস্থান। এই রাস্তা দিয়ে যেতে হয় এখান থেকে হাফ কিলোমিটার পশ্চিমে। এই যে এটা হলো জুয়েল মার্কেট, এর একদম মার্কেটের পিছনে জমির অবস্থান। এই যে দেখেন গার্মেন্টস, এই মার্কেটটার পিছনে হইতাছে জমির অবস্থান। একদম এই মার্কেটের পিছনে হলো জমির অবস্থান। এই যে গার্মেন্টস, গার্মেন্টসের পিছিয়ে জমি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। এই জায়গায় হলো তিন কাটা জমি আছে, বাড়ি আছে, বাড়ির অবস্থা বেশি ভালো না যা দেখতাছেন, ঠিক আছে। কিন্তু জমির পরিমাণ আছে তিন কাটা। এখানে সাতটা রুম ছিল, কিন্তু এখনকার টিনের অবস্থা ভালো না, এগুলো ভাড়াও ছিল। এনে বাড়িওয়ালা থাকে না, বাড়িওয়ালা অনেক দূরে থাকে। এই জমিটা বিক্রি হইব, এখন আর বাড়ি বলে লাভ নাই, জমি বলি, ঠিক আছে, এটা বিক্রি হইব। এনে জমির পরিমাণ আছে তিন কাটা, তিন কাটা জমি আছে। আর এই দিক দিয়ে ছয় ফিট রাস্তা আছে, এই বাড়িতে আসার জন্য ছয় ফিট রাস্তা। এই এইটা হলো ছয় ফিট রাস্তা, এই যে এই দিক দিয়ে ছয় ফিট রাস্তা, বারো ফিট রাস্তা থেকে ছয় ফিট রাস্তা আছে বাড়িতে আসার জন্য। এই যে হলো সীমানা, পিছনের সীমানা। এই যে একটা নারিকেল গাছ, নারিকেল গাছের উপরে হলো সীমানা, এই দিক দিয়ে হলো পিছনের সীমানা এই বাড়ির। আর একটা সীমানা আপনাদের দেখাই দিতাছি, দেখেন পিছনের সীমানা দেখাই দিতাছি। আর একটা সীমানা দেখাই দিই। এই যে এটাও একটা, এই যে এটাও একটা রাস্তা, এটা আট ফিটের রাস্তা। এদিক দিয়ে বাইরে হয়ে গেছে, পিছনে বাড়ি ঘর আছে। এই যে এই দিক দিয়ে, এই যে দেখেন, এই দিক দিয়ে হলো আট ফিটের রাস্তা। এই দিক দিয়ে ঢুকতে পারবেন, এই যে এই দিক দিয়ে ঢুকতে পারবেন, ঠিক আছে। এই যে দেখেন, এরও পিছনের সীমানা আছে, সীমানা দেখা দিতেছি। এটা হলো আট ফিটের রাস্তা। এই যে এটা হলো পিছনের সীমানা, এই যে একদম এই বরাবর পিছনের সীমানা। ওই যে পানি পড়ার জন্য টিন বাড়তি, এইদিকে আরো জায়গা আছে এক ফিট। এটা হলো সীমানা। এখানে জমির পরিমাণ হইতেছে তিন কাঠা, জমির পরিমাণ হইতেছে তিন কাঠা। বাড়িটা একদম জীর্ণ শীর্ণ হয়ে গেছে। জমির পরিমাণ হইতেছে তিন কাঠা। মালিক মূল্য বাইশ লক্ষ টাকা, মালিক মূল্য বাইশ লক্ষ টাকা। এটা হলো জুয়েল মার্কেট, চৌত্রিশ নম্বর ওয়ার্ড, সাথেই গার্মেন্টস আছে। আপনাদেরকে গার্মেন্টস দেখাই দেবো ইনশাল্লাহ। মালিক মূল্য বাইশ লক্ষ টাকা। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন।